নাবালিকা তরুণীকে শ্লীলতাহানির অভিযোগে বিজেপি নেতাকে গ্রেপ্তার করল বেলঘরিয়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেলঘরিয়া নন্দননগর এলাকায় এক নাবালিকা তরুণীকে জোর করে শ্লীলতাহানির অভিযোগ ওঠে এলাকার বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীর বিরুদ্ধে। নাবালিকা তরুণীর পরিবারের লোকজন বিজেপি নেতার নামে অভিযোগ দায়ের করে বেলঘরিয়া থানায়। অভিযোগের ভিত্তিতে বেলঘরিয়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। বিজেপি নেতার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।